চাপড়া দেখেছো, ক্ষীরাই দেখেছো, আর এবার হচ্ছে এটা হচ্ছে রানাঘাটে কানাগর্ত জায়গাটার নাম। নামটা একটু অদ্ভুত। আর এই কানাগর্ততে আসতে গেলে মানে কিভাবে আসবে, এখানকার যা ফুলের শোভা তোমরা না আসলে সত্যিই মিস করে যাবে অনেক কিছু বলতে পারো। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি নতুন একটা জায়গায়, নতুন সন্ধানে বলতে পারো। এই স্থানে তোমরা এই রকম মানে এই জায়গার ভিডিও তোমরা আগে YouTube এ বলতে পারো দেখোনি, মানে আমি শিওরভাবে বলতে পারি যে এখানকার ভিডিও এখনও পর্যন্ত তোমরা দেখোনি। তো রানাঘাটের কানাগর্তে আজকের ভিডিওতে থাকছে ফুল চাষ কিভাবে হয়, ফুল বাগান, ফুল কি কি ফুল নতুন বছরে ফুটেছে, সেই সব নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। চলো, মানে খুব সুন্দর যত্নে সুন্দর ফুল ফুটেছে কিন্তু এই চন্দ্রমল্লিকাগুলো আমরা দেখতেই পাচ্ছি সামনে, দারুণ ফুটেছে। দেখো কি সাইজ দেখেছো ফুলগুলোর, প্রত্যেকটা কতটা বড় বড় হয়েছে ওপরেরগুলো। আর এই এত বড় ফুল হওয়ার জন্য কিভাবে যত্ন নিতে হয় সেটা আমাদের যেহেতু আমরা অতটা জানি না। ওখানে দেখছিলাম ওই দিদিরা বা কাকিমারা কুড়ি কিন্তু ভেঙে দিচ্ছিল। দেখো সব কাকিমারা কাজ করছে না, ও কড়িগুলো ভেঙে দিলে আবার ঝাঁকড়া করার জন্য কুড়ি ভেঙে দিচ্ছ না?
একটা কড়ি থাকবে আর সব ভাঙা পড়বে।
ও মানে ভাঙছো কেন সেটা জিজ্ঞেস করছে।
এই কড়ি কড়ি,
তাই? ও ওপরের ফুলটা কড়িটা রেখে বাদবাকি কড়িগুলো ভেঙে দিচ্ছে দেখো, যাতে হ্যাঁ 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 ওই একটা ফুল যাতে ভালো পাওয়া যায়, বড় মানে কোয়ালিটি জাস্ট বেস্ট হওয়ার জন্য বাদবাকি কড়িগুলো দেখো ভেঙে দিল কি সুন্দর।
এই যে এইটা থাকবে আর সব ভাঙা পড়বে। এই যেরকম থাকবে।
এ দেখো এটা সিঙ্গেল একটা ফুল হবে এবার বড় দেখে, সেগুলো সেই কাজই চলছে, সবাই মিলে করছে কাকিমারা এখানে। এটা তো সরস্বতী পুজোর মধ্যে তো ফুল পেয়ে যাবো না, তার আগেই হয়ে যাবে, পুরো মাঠ ভর্তি হয়ে যাবে এই জমিটা পুরো সরস্বতী পুজোর মধ্যে দেখতে পাবে। এখানে পুরো পাশের কুড়িগুলো ভেঙে দিচ্ছিল যাতে আর কি মাঝের যে ফুলটা সেটা বড় হয়। তো দেখো এখানেও কিন্তু সেই একই রকম যত্নে এত সুন্দর ফুল পাওয়া গেছে, অসাধারণ সুন্দর। ওখানে সব চন্দ্রমল্লিকা ওদিকে, আরও এই যে এগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে এই গাছটাগুলো, এগুলোর ফুল পেতে এখনো দেরি আছে, এগুলো প্রায় গরম পড়েই যাবে বলতে গেলে এই মাঠটায় ফুল পেতে গেলে। মাঝে ভাইকে দেখতে পাচ্ছি, ভাই কি করছে একটু দেখে আসি। কি করছো ভাই? এগুলো মালার জন্য নাকি? বাহ খুব সুন্দর। কবে লাগিয়েছো রজনীগন্ধা?
ওই 3 মাস আগে।
3 মাস আগে। আর এটা উঠে গেলে আবার ফুল চাষই করো তোমরা? মানে সারা বছর ধরে কিছু না কিছু ফুল চাষ করোই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা বলছি এইখানে যত জমি সবাই কি ফুল চাষ করে?
হ্যাঁ, ওইদিকেও আছে, ওই মাঠে।
সবাই? হ্যাঁ হ্যাঁ দেখছি তো সব ফুল চাষ।
পেতে দেখতে তোমাদের সরস্বতী পুজোর একটু আগে করে তোমরা চলে আসবে, পুরো তোমরা চারিদিকে মাঠ ভর্তি ফুল পাবে। এ দেখো এখানে কিন্তু লাইট জ্বালিয়ে রাখা হয়।
ছোট ফুল আছে ওই দেখো।
এগুলো ছোট, ওই যে ওই ফুলগুলো কি?
হ্যাঁ, ওই দেখো।
এই যে এখানকার ফুলগুলো সত্যি খুবই, দেখো খুবই সুন্দর এসছে, খুবই সুন্দর। দেখো দেখো এখানে সব জিপসির চারা লাগানো হয়েছে। এই জিপসিগুলো এই যে এইরকম ভাবে হয়ে যাবে কিন্তু সব গাছ। এই দেখো, আর এইগুলো হচ্ছে পুরো ফুটন্ত অবস্থায় আছে এখন। দেখো কত সুন্দর লাগছে। জায়গাটার নাম যেন কি? কানাগর্ত,
কানাগর্ত।
রানাঘাটের মধ্যে পড়ছে তো না?
হ্যাঁ, রানাঘাট।
ও, এগুলো সুতো দিয়ে বাঁধা হচ্ছে তাই তো, ফুল আসবে।
এই হাওয়া মা হলে বৃষ্টি মিষ্টি হলে
হ্যাঁ হ্যাঁ, এই সরস্বতী পুজোর মধ্যে এ গাছে ফুল দেখা যাবে না? আর এই কানাগর্ততে আসতে গেলে মানে কিভাবে আসবে? চাপড়াতে ওইদিকে যাচ্ছে চাপড়া। হ্যাঁ
চাপড়া যে মোড়ের মাথা আছে না, ব্যাংক কোঅপারেটিভ, ওখান থেকে এইদিকে একটা রাস্তা আছে, এই ঘুরে সব ঘুরে একই রাস্তা, গোল গোল রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যেমন ঘোরার মতো জায়গা হয়ে গেছে একটা, কিন্তু এখানেও তো অনেক ফুল গাছ দেখছি।
হুম, জানেন
এই জায়গাটার নাম কেউ জানে না এখনো পর্যন্ত।
মেন হচ্ছে একই গ্রাম, ওই জায়গাটা পুকুর আছে না, আর পুকুরের সাইডে একটু ঘর মর করে ফেলেছে ওরা, ওই হিসাবে।
পুকুর আছে, হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য ওই জায়গাটা একটা টুরিস্ট স্পট হয়ে গেছে, ওখানেই যাচ্ছে ফুল।
হুম,
যদি রানাঘাটের চাপড়াতে তোমরা ঘুরতে এসো, তাহলে এই তোমাদের এই কানাগর্তেতে আসতে কিন্তু তোমরা ভুলো না। এটা ফুল উৎপাদন কেন্দ্রের নতুন ঠিকানা। এই যে জন্য গাছ ভর্তি কুড়ি চলে এসেছে। আর কয়দিন যে ফুল কটা হয়েওছে, আর কয়দিন পরে আরও ভালো ফুল পাওয়া যাবে, দেখা যাবে। আর সব গাছেই কিন্তু এই কুড়ি দেখতে পাচ্ছি, আর কয়দিন পরে ভালো ফুল কিন্তু পাওয়া যাবে। দেখো কত সুন্দর ফুলগুলো, দারুণ। কাকু কি করছো?
এই যে বেঁধে দিচ্ছি দড়ি দিয়ে,
ওটাও চন্দ্রমল্লিকা?
এটা টাইগার।
টাইগার? ও টাইগার বলতে চন্দ্রমল্লিকারই কি ভ্যারাইটি না টাইগার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুটে রয়েছে।
ওই যে ওইগুলো? ও আচ্ছা আচ্ছা, ওগুলো টাইগার। ছোট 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 অনেকগুলো, যেগুলো একটু আগে দেখালাম, ওইগুলো ভ্যারাইটির নাম হচ্ছে টাইগার। দারুণ, দেখো কি সুন্দর লাগছে, পুরো ভর্তি হয়ে গেছে কিন্তু মাঠ, লাল ফুলে ভর্তি।
অসাধারণ লাগছে কিন্তু। দেখো, তোমরা গাছ বিক্রি করো না? না,
গাছ এখন বিক্রি হয়, এখন তো সবই লাগানো, চারা তো আলাদা না।
হ্যাঁ, চারা যখন হয় তখন বিক্রি করো।
হ্যাঁ
মানে কেউ যদি পরের শীতে আসে তাহলে বিক্রি করবে?
হ্যাঁ
হয় না, বিক্রি করো?
হ্যাঁ,
ঠিক আছে, আসবো ওখানে। এটা তাও কবে লাগিয়েছো এই গাছগুলো?
এগুলো এই যে কার্তিক মাসে, কার্তিক অঘ্রাণ, অঘ্রাণ মাসের শেষে লাগানো।
কার্তিক মাসে লাগিয়েছো, দিয়ে সেগুলো হুম হুম না, তাও অনেকটাই টাইম লাগলো তাই না?
হুম,
মাঝে এমনি গাছের কোনো ক্ষতি হয়নি তো? জল টল বৃষ্টি টিষ্টি?
না মাঝে এমন ক্ষতি হয়নি, ক্ষতি হয়ে গেছে ওই যে যেটা ওই নষ্ট হয়ে গিয়েছে, মাচা যেটা খুলে আছে বৃষ্টির জন্য, ওটা আগড়ি ছিল।
ওই যে ওই দিকেরটা না, ওটা কি করে ক্ষতি হলো? বৃষ্টির জন্য না এমনি? আচ্ছা আচ্ছা, বৃষ্টির জন্য অনেক গাছের ক্ষতিও হয়ে গেছে এদিকে। এটাও তো চন্দ্রমল্লিকা দেখা যাচ্ছে, এটা হলুদ, এগুলো ওরা বড় হবে অনেক তাই না?
হ্যাঁ এটা হলুদ। হ্যাঁ এটা হবে সেই ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে, তাহলে তো এখনো তো অনেক দিন ফুল পাওয়া যাবে।
হুম,
এগুলো আবার কিসের চারা?
ওগুলো সেই জিপসি।
জিপসি। শোভা দেখতে তোমাদের রানাঘাটের চাপড়া তো আছেই, তার সাথে রানাঘাটের কানাগর্ত ঠিক চাপড়ার পাশে, এটা দেখতেও তোমরা কিন্তু ভুলো না। তো তোমরা চলে আসতেই পারো বন্ধুরা, চলে এসো তাহলে, চলো।
এবার বন্ধুরা তোমাদের আমি ছোট করে বলে দিই, তোমরা রানাঘাটের এই যে কানাগর্তে ফুলের শোভা দেখতে আসবে কি করে। তোমরা রানাঘাট স্টেশনে নেমে সুরেন্দ্র সিনেমা হলের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে তোমরা ম্যাজিক ভ্যান, টোটো, অটো যে কোনো কিছু ধরে তোমরা চলে আসতে পারো ধানতলা বাস স্ট্যান্ডের দিকে রাস্তায়। তো এই দেখো, রাস্তাতেই তোমাদের এই যে পূর্ণনগর পড়বে, এই যে সামনে দেখতে পাচ্ছ এই রাস্তা, এই রাস্তা বরাবর তোমরা সোজা চলে যাবে, যে দেখবে ওখানে একটা মোড় পড়বে, সেখানে গিয়ে আমরা সেটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই দিক দিয়ে রানাঘাট যাওয়ার রাস্তা, রানাঘাট থেকে এসে তোমরা ঠিক এই সোজা চলে যাবে রানাঘাট চাপড়া, যেখানে ফুল উৎপাদন কেন্দ্র, স্পট, টুরিস্ট স্পট, ঘুরতে যায় সবাই যেখানে, সেটা তোমাদের এদিকে চলে যেতে হবে। আর যেটা বলছিলাম যে নতুন তোমাদের জায়গার সন্ধান দিলাম ফুল উৎপাদন কেন্দ্র হিসেবে কানাগর্ত, সেটা কিন্তু তোমাদের এই রাস্তা বরাবর গেলে তোমরা পেয়ে যাবে কানাগর্তে। একদম ওখানেও কিন্তু সুন্দর ফুল চাষ হচ্ছে, ফুল বা চাপড়া যাওয়ার যে পিকনিক স্পট, টুরিস্ট স্পট, সেইটা হচ্ছে এইদিকে।
নেমে করো।
আর এইদিকে রয়েছে রানাঘাট যাওয়ার রাস্তা, রানাঘাট থেকে এলে তোমরা এই রাস্তা দিয়ে একদম চলে যাবে। আর এই গলিটাতে রয়েছে কানাগর্তের দিকে, কানাগর্তের ফুল বাগান দেখতে গেলে তোমাদের এই গলিতে যেতে হবে। এই যে ঠিক মোড়ের মাথায় আমরা আছি, এই দেখো। আর এই মন্দিরটা তোমরা মনে রাখবে, এই মন্দিরের ঠিক সামনের এই যে গলি দিয়েই তোমাদের চলে গিয়ে কানাগর্তে তোমরা ফুল বাগান দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর তোমরা বলো রানাঘাটের মানে কানাগর্তের ফুল বাগান ফুল চাষের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন আরও ভিডিও দেখতে হলে। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি তাহলে। চলো টাটা।